Hello guys, welcome back to my channel. তো আজ হচ্ছে রবিবার, সকালবেলা কাজকর্ম সেরে স্নান করে এবার যাব রান্নায়। তো রান্নার আগে দেখিনি কি নিয়ে এসছে বাজার থেকে। এখানে কচুরের সমস্যা এনেছে বাচ্চাদের খাওয়ার জন্য, সবারই খাওয়া হবে নাস্তায়। আর এদিকে একটু মাছ মাংস আর একটু দুটো দিলাম বিলিতি আমরা নিয়ে এসছে। এদিকে ছেলেদের দিয়ে দিচ্ছি। তো এখানে সকালে নাস্তাটা এভাবেই খাওয়া হয় বেশিরভাগ। আর ছোটো ছেলেটা চাটনি দিয়ে খাবে আর কচুরি খাবে। তো ওরা ওদিকে খাচ্ছে, এদিকে আমি মাছ মাংসগুলো একটু ঢেলে নিচ্ছি। এদিকে চিকেন নিয়ে এসছে আর এদিকে নিয়ে এসছে চিংড়ি মাছ আর ভোলা মাছ। তো দেখি কী বানানো যায়। তো মাছ মাংস সব ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো, তারপরে আমি সবজিগুলো কেটে কুটে নেব। মাংসটা আমি হালকা ম্যারিনেট করে রেখে দিলাম, যেমন নুন, লঙ্কা গুঁড়ো আর হচ্ছে একটু লেবু দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। কিছু রেডি আছে, এবার শুধু কড়াই বসিয়ে তেল দেবো আর রান্না করব, তো অসুবিধা হবে না। আর এদিকে দেখো আমি ভোলা মাছটা দিয়ে দিলাম তেলের মধ্যে, আর এদিকে মাংস আলুটাও আমি ভাজতে দিয়ে দিলাম। আলুটা ভেজে নিয়ে আমি পেঁয়াজটা পেস্ট করে নিয়েছি আজকে। মাংসটা একটু কষা বানাবো সেই কারণে। তো তারপরে এদিকে ভোলা মাছটা তুলে নিয়ে চিংড়ি মাছটাও ভাজতে দিয়ে দিলাম। একে তেলে কিছু সবজি দিয়ে দিলাম, যেটা চিংড়ি মাছ দিয়ে ঝাল করব। আর এদিকে আমি বাকি মশলা আদা রসুন সেটাও দিলাম, আর বাকি লঙ্কা গুঁড়ো জিরে নুন সেটাও দিয়ে দিলাম মাংসর মধ্যে। তারপরে এবার মাংসটা ম্যারিনেট করা ছিল সেটা আমি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ঢাকা দিয়ে এটা রেখে দেবো। বাকি এদিকে চিংড়ি মাছের জন্য সর্ষে বাটা দিয়ে দিলাম। তারপর জল দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে একটু ঢেকে রেখে ফুটিয়ে নিলেই হয়ে যাবে আমার চিংড়ি মাছের ঝাল। তো এদিকে মাংসটাও হয়ে গেছে, চিংড়ি মাছটা হয়ে গেছে, বাকি আছে হচ্ছে ভোলা মাছটা। তো ভোলা মাছটাও করেছিলাম একটু বেগুন দিয়ে, তো ওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো যাই হোক, ছোট্ট করে ভিডিওটা শেয়ার করলাম। এদিকে দেখো চিংড়ি মাছের ঝাল, ভোলা মাছের ঝাল রেডি, মাংস আর তার কাঁচা তেঁতুল দিয়ে টক বানিয়ে নিলাম।
একটুখানি।